আসক্তি। লেখিকা মাহজাবিন। মৃদু বাতাস বয়ে চলছে। আকাশের অর্ধ চাঁদ তার সৌন্দর্য প্রদর্শনের ব্যস্ত। আর ছাদের রেলিং ধরে দাঁড়িয়ে আছে দু জন নরনারী। উভয়ের মাঝেই বিরাজ করছে পিনপতন নীরবতা। মিয়ামি আর চোখে একবার তাকায় আরশের দিকে। ছেলেটি ভাবুক মনে আকাশ পানে তাকিয়ে আছে। আরশের মতিগতি দেখে বিন্দু পরিমাণ মনে হচ্ছে না যে ছেলেটি এই নীরবতার অবসান ঘটাবে। তাই মিয়ামি নীরবতা ভেঙে অভিমানী কণ্ঠে বলে ওঠে, তুমি কি ভাবছ তোমাকে আমি মাফ করে দিয়েছি? মোটেও না। একটা বউ শব্দে আমি এত দিনের কষ্ট ভুলব না। বলেই মিয়ামি আর দেরি না করে স্থান ত্যাগ করার উদ্দেশ্য অগ্রসর হয়, কিন্তু কারো হাতের বাঁধনে বাধাপ্রাপ্ত হয় সে। একটি শক্ত হাতের মুঠোয় বন্দী তার বাম হাতটি। শক্ত হাতের অধিকারী মানবটি এক হেঁচকা টানে তাকে নিজের বুকে নিয়ে আসে। হাতের বাঁধন হতে মুক্ত করে দু হাতে মিয়ামির কোমর জড়িয়ে ধরে নিজের সাথে মিশিয়ে নেয় সে। অতঃপর ধীরে ধীরে মিয়ামির কানের কাছে মুখ এনে বলে ওঠে, খুব অভিমান জমেছে? আরশের গরম নিঃশ্বাস কানে এসে লাগতেই চোখ বুজে নেয় মিয়ামি। মিয়ামির কোনো সাড়া না পেয়ে আরশ তার হাতের বাঁধন আরেকটু শক্ত করে মিয়ামিকে আরও নিবিড়ভাবে নিজের সাথে জড়িয়ে নিয়ে মৃদু স্বরে বলে ওঠে, হু। এবার মিয়ামি আরশের বাহু শক্ত করে খামচে ধরে মৃদু কাঁপা স্বরে বলে ওঠে, হু, আদর দিলে কমবে না? মুহূর্তেই একরাশ লজ্জা এসে জায়গা করে নিল মিয়ামির মন জুড়ে। লজ্জায় পুরো মুখ লাল হয়ে এলো তার। অতি সুখ মানব হৃদয় সহজে মানিয়ে নিতে পারে না। তাদের শরীরে স্পন্দিত হওয়া মাংসপিণ্ডটি অস্বাভাবিক আচরণ করে। যেমন এই মুহূর্তে মিয়ামির হৃৎস্পন্দন অস্বাভাবিক হারে বৃদ্ধি পাচ্ছে। মেয়েটি নিজেই নিজের হৃৎস্পন্দন শুনতে পারছে এমন অবস্থা। চুপটি করে চোখ জোড়া বুজে আরশের বাহু খামচে ধরে দাঁড়িয়ে আছে সে। মিয়ামির মুখের দিকে তাকাতেই ঠোঁটে হাসি ফুটে ওঠে আরশের। কিছু দিন আগেও মেয়েটি তার কাছে চুমু চাই, চুমু চাই, চুমু চাই বলে বায়না করছিল, আর এখন আদরের কথা শুনেই সে লজ্জায় লাল হয়ে গিয়েছে। নারী মন বিচিত্র, তাদের মন বোঝা আসলেই দায়। আরশ ঠোঁটে হাসি নিয়েই মিয়ামির মাথা নিজের বুকে আলতো করে চেপে ধরে বলে ওঠে, মিউ, আজ তোমায় মনে জমে থাকা অনেক কথাই বলবো, মনোযোগ দিয়ে শুনবে তো? আরশের বুকে মাথা ঠেকিয়ে ঠোঁট এক চিলতে প্রশান্তিময় হাসি নিয়ে মিয়ামি বলে ওঠে, হু। আরশ একটি দীর্ঘশ্বাস ছেড়ে বলে ওঠে, সময়টি ছিল শিক্ষা জীবনে আমার বিবিএ প্রথম বর্ষ। ভার্সিটি জীবনের প্রথম বছর, নতুন শিক্ষা প্রতিষ্ঠান, নতুন ক্লাসরুম, নতুন শিক্ষক, সেই সাথে নতুন সহপাঠী ও বন্ধু বান্ধব।
মানুষের চেহারা দেখে মানুষটি কেমন তা নিয়ে সঠিক ধারণা করে নেওয়ার গুণটি আমার নেই, তাই কিছু ভুল মানুষের সাথে বন্ধুত্ব করে ফেলি। বন্ধুত্বের প্রথম দিকে যখন বন্ধুরা সবাই মিলে বাইরে যেতাম তখন ওরা অর্থাৎ রাজ, আশ, ইভান তিনজনই একটি কাগজে কিছু একটা এনে খেত। বলতে গেলে প্রতিবার যখনই আমরা বাইরে যাই তখনই ওরা এটি খাবেই খাবে। আমার বিন্দু পরিমাণ ধারণা ছিল না যে ওরা কি খেত। আমি জিজ্ঞেস করলেও ওরা মিটিমিটি হেসে কথাটি এড়িয়ে যেত। এভাবে তিন মাস পার হয়। একদিন আবারও বাইরে আড্ডা দেওয়ার সময় আগের মতোই কাগজে মোড়ানো কিছু একটি এনে ওরা তা খেতে আরম্ভ করে। আর এবারই ধৈর্যের বাঁধ ভাঙে আমার। সেদিন জোর দিয়ে ওদের জিজ্ঞেস করি যে ওই জিনিসটি আসলে কি। উত্তর না দিয়ে ওরা কিছু একটা ভেবে ওই কাগজে মোড়ানো জিনিসটি আমায় খেতে বলে। প্রথম দিকে আমি রাজি না হলেও ওরা সবাই দুই মাইনাস তিন বার করে সাধার পর নিজের কৌতূহল দমিয়ে রাখতে না পেরে অল্প একটু মুখে নেই। টেস্ট জঘন্য হলেও এর দ্বারা এক অদ্ভুত মানসিক শান্তি মেলে। মিউ। ওরা পরে আমায় বলেছিল সেটি নাকি মানসিক শান্তির একটি ঔষধ, যা ডাক্তারের পরামর্শ নিয়েই নাকি ওরা খায়। কথাগুলো বলে একটু থামে আর্শ। একটি দীর্ঘশ্বাস ছেড়ে সে বলে ওঠে, তখন সবে উনিশ বছর বয়স ছিল আমার। টিভি, ফোন কোনোটিই বেশি চালাইনি। তেমন বেশি কোনো মানুষের সাথেও কখনো মিশা হয়নি আমার। ছোটবেলা দিয়েই খুব শান্ত স্বভাবের ছেলে ছিলাম আমি। পড়াশোনার বই আর উপন্যাসের বইই ছিল আমার সঙ্গী। তাই বাহ্যিক দুনিয়ার এসব জটিলতা তখন এত বুঝতাম না। আর বন্ধুদের বিশ্বাসও করতাম অনেক। এসব মিলিয়ে খুব সহজেই ধোকা খেয়ে গেলাম, শিকার হলাম প্রতারণার। আরশ এতটুকু বলে থামতেই মিয়ামি তার বুক থেকে মাথা উঠায়। এক হাতে আরশের গাল স্পর্শ করে চিন্তিত কণ্ঠে বলে ওঠে, কি হয়েছিল? আরশ মিয়ামির চেহারা পানে কয়েক সেকেন্ড অসহায় দৃষ্টি নিক্ষেপ করে। অতঃপর তার থেকে দূরে সরে আবার ছাদের রেলিং এ দু হাতে ভর দিয়ে আরশ বলে ওঠে, ওই জিনিসটা খাওয়ার পর বেশ আরাম অনুভব হতো, তাই ওদের সাথে সাথে আমিও তা নিয়মিত সেবন করতে আরম্ভ করি। কয়েক মাসের মধ্যেই অনুভব করি ওটা না খেলে আমার নিজের মধ্যে কেমন যেন অশান্তি অনুভব হতো, কেমন যেন মাথা কাজ করত না। এর এক দু মাস পর একদিন দেখা হওয়ার জায়গায় আমি পৌঁছাতে দেরি করে ফেলি আর ওরা আমাকে ছাড়াই সেই জিনিসটি খেয়ে শেষ করে ফেলে। যখন আমি পৌঁছে এই খবর পাই তখন মুহূর্তেই আমি নিজের উপর সকল নিয়ন্ত্রণ হারিয়ে ফেলি। মাত্রাতিরিক্ত রাগ উঠে যায় আমার এবং আমি সেখানের সবকিছু ভাঙচুর করতে আরম্ভ করি।
এত রাগের আগে আমার কখনো হয়নি। কেন যেন তখন আমার মাথা কাজ করছিল না। সেদিন অনেক কষ্টে ওরা আমাকে সামলায় এবং ওই জিনিস আমাকে সেই দিনই আবার এনে দেয়। ওটা খাওয়ার পরই আমি পুনরায় স্বাভাবিক হই। এ ঘটনাটির পর আমি নব্বই শতাংশ নিশ্চিত হয়ে যাই যে এটি কোনো ওষুধ নয়। আরশের এতটুকু কথা বলে শেষ করতেই মিয়ামি বলে ওঠে, নেশা দ্রব্য ছিল? মিয়ামির প্রশ্নে তার দিকে দৃষ্টি নিক্ষেপ করে আরশ। এক নজর তাকিয়ে আবারও দৃষ্টি ফিরিয়ে নিয়ে একটি দীর্ঘশ্বাস ছেড়ে নিম্ন স্বরে বলে ওঠে, এ ঘটনার পর ওদের অনেক প্রশ্ন করার পর ওরা বিষয়টি স্বীকার করে। এটি কোনো ওষুধ নয়, বরং ড্রাগ ছিল, আর আমি ড্রাগ এডিক্টেড। শেষের কথাটি বলার সময় আরশের কণ্ঠ কেমন যেন কাঁপা কাঁপা শোনা যায়। সেই সাথে মিয়ামির হৃদয়ও কেঁপে ওঠে। কি শুনছে সে? আরশ নেশা আসক্ত? মিয়ামি আর দেরি না করে আরশকে নিজের দিকে ফিরিয়ে আরশকে শক্ত করে জড়িয়ে ধরে। কাঁদো কাঁদো কণ্ঠে বলে ওঠে, কষ্ট পাচ্ছ? আরশের বাহু বন্ধনে আবদ্ধ হয়ে আছে মিয়ামি। উভয়ে নিশ্চুপ, তবে হৃৎস্পন্দনেরা পাল্লা দিয়ে কথা বলে চলছে। কয়েক সেকেন্ড এভাবে অতিবাহিত হতেই আরশ স্বাভাবিক স্বরে বলে ওঠে, আজ রাতটা আমায় দিবে, মিউ? চোখ বুজে আরশের বুকে কান পেতে হৃৎস্পন্দন গুনতে ব্যস্ত হয়েছিল মিয়ামি। এরই মাঝে আরশের করা প্রশ্নটি কানে আসে তার। সে মৃদু স্বরে বলে ওঠে, হু। আরশের ঠোঁটে আলতো হাসি ফুটে ওঠে। সে মিয়ামিকে বাঁধন মুক্ত করে ছাদের চারপাশটায় একবার চোখ বুলিয়ে বলে ওঠে, ছাদে তো পার্টি বা বসার মতো কিছু দেখছি না। কতক্ষণ দাঁড়িয়ে থাকবা? বাসায় পার্টি আছে, আমি নিয়ে আসি। দাঁড়াও, আগে বলো, রাতে খাইছ? মিয়ামি নিজের মাথা ডানে বামে ঘুরিয়ে বলে ওঠে, উহু। দুপুরে? উহু। সকালে? স্যুপ খাইয়ে দিয়েছিল আম্মু জোর করে। মন চাইতেছে থাপড়ায় সব ক টি দাঁত ফেলে দেই। খাস নাই কেন? খুব বড় হয়ে গেছিস? নিজেরে শাহরুখ খানের মতো দেবদাস প্রমাণ করতে চাইতেছিলি? উত্তরে মিয়ামি ঠোঁট উল্টে বলে ওঠে, শাহরুখ খান তো ছেলে, আমি তো মেয়ে। দেবদাস তো হতে পারবো না, তবে দেবদাসী হতে পারতাম, তাই না? শেষের কথাটি বলেই দাঁত বের হেসে ওঠে মিয়ামি। আরশো মিয়ামির দিকে রাগী দৃষ্টি স্থির রেখেই বলে ওঠে, বাসায় চলো, এখনই আগে খেয়ে নিবা। মিয়ামিও ঠোঁটে হাসি নিয়ে নিঃশব্দে সম্মতি জানায়। এক বর্ষর ঝগড়া হয়েছে আরশি ও বিহানের মাঝে। আরশি ইচ্ছে করে বিহানকে রাগাবার উদ্দেশ্যে বলেছিল তাদের আর কথা হবে না। সেই সাথে এও বলেছিল যে কথা না হলেও আরশি এক বিন্দু মনে করবে না বিহানের কথা। ব্যাসেতেই রেগে যায় বিহান। আর সেদিন থেকেই বিহান ও আরশি কথা বলা বন্ধ হয়ে আছে। ওসব কথায় বিহানের রাগ হওয়াটায় বেশ ভালো লেগেছে আরশির, কারণ এই রাগ এক প্রকার অভিমান। আর এতেও প্রমাণিত হয় যে বিহানের উপর আরশির কথা, কাজ, আচরণ প্রভাব ফেলে।
বিষয়টি ভাবতেই ভালো লাগায় ছেয়ে যায় আরশির হৃদয়। বিহানকে সে বলেছিল সে বিন্দু পরিমাণ ও মনে করবে না বিহানকে, কিন্তু কথা বন্ধ হওয়ার পর মুহূর্ত থেকে প্রতিটি মুহূর্ত আরশির মনে বিহানেরই বিচরণ। ঘুমুতে যাওয়ার আগে, ঘুমের মাঝে স্বপ্নতে, সকালে উঠেই মনে আসা প্রথম ব্যক্তি এবং সারা দিনের কাজের মাঝে হাজারো বার শুধুই বিহানের চিন্তা ঘুরপাক খায় আরশির মনে। এভাবে প্রায় সাত দিন পার হয়ে গিয়েছে। এখন মধ্যরাত, আরশি বিছানায় শুয়ে এই পাশ ওপাশ করছে, কিন্তু ঘুম আসার সম্ভাবনা শূন্যতে অবস্থান করছে তার। ভীষণ মনে পড়ছে আরশির তার হৃদহরণকারী পুরুষটির কথা। এতদিন ভেবে আরশি একটি কঠিন সিদ্ধান্ত নিয়েছে। সে ঠিক জানে না যে তার এই সিদ্ধান্তটি আদৌ ঠিক কি নয়, কিন্তু সে মনে করে জীবনে এমন একটি আফসোস কখনো রাখা উচিত না যে ইস, একবার কেন চেষ্টা করে দেখলাম না, একবার কেন বললাম না। জীবনটা অতি ক্ষুদ্র, তাই মিথ্যে অহংকার বজায় রাখতে গিয়ে সহজ জীবনটাকে কঠিন করে তোলার মানেই হয় না। এসবটা ভেবে নিয়ে আরশি এখন শুধু সকালের অপেক্ষায় প্রহর গুনছে। সকালের নতুন ভরের সাথে সাথে হয়তো বিহান ও তার সম্পর্ক একটি নতুন নাম পাবে, নতুবা শেষ হয়ে যাবে। হ্যাঁ, আগামী দিনে সে বিহানকে তার ভালোবাসার কথাটি বলবে। ছাদে পাটটি বিছিয়ে নিয়ে তার উপর দুটি বালিশ পেতে মিয়ামি ও আরশ উভয়ই তার উপর গা এলিয়ে দিয়েছে। অর্ধ চাঁদটার দিকেই দৃষ্টি স্থির দু জানার। লম্বা সময়ের মান অভিমান চুকে গিয়ে তাদের প্রয়াণের শুরুটা হয় বউ শব্দটি দ্বারা। আর এই শব্দটি প্রতিটি মেয়েই হয়তো তার মন হরণকারী প্রিয় মানবটির মুখ হতে বারংবার হাজারবার শুনতে চায়। প্রিয় মানুষটির মুখে এই শব্দটি শোনা মাত্রই এক অদ্ভুত ভালো লাগার অনুভূতিতে ছেয়ে যায় তাদের হৃদয় এবং বেশ খানিকটা লজ্জা এসেও জায়গা করে নেয় সেথায়, যেমনটি এখন মিয়ামির মনে এসে জায়গা করে নিয়েছে। ওই মুহূর্তটি মনে করতেই অন্য রকম সুখ অনুভব করছে সে। এই মুগ্ধতার মাঝে সেই ড্রাগসের কথাটি যেন মেয়েটি ভুলেই গিয়েছে। আরশ চন্দ্র পানে তাকিয়েই তার অতীত হতে একবার ঘুরে এসে মিয়ামিকে উদ্দেশ্য করে বলে ওঠে, মিউ, তোমার মনে আছে তুমি ঠিক কোন ক্লাসে থাকতে প্রথম আমাদের বাসায় এসেছিলে? হু, ক্লাস ফাইভে থাকতে। হ্যাঁ, তখন আমি ছিলাম এসএসসি শিক্ষার্থী, বয়স সতেরো। এ বয়সে নাকি ছেলে মেয়েদের প্রেমে পড়ার রোগ হয়। আমারও হয়েছিল। একটি ক্লাস ফাইভের মেয়ের প্রেমে পড়েছিলাম আমি। ব্যাপারটা হাস্যকর না? ক্লাস ফাইভের একটা পিচ্ছি মেয়ের প্রেমে পড়েছিলাম, ভাবা যায়। কথাটি বলতে বলতে বেশ দীর্ঘ হাসি নিয়েই আরশ তাকায় মিয়ামির দিকে। আর তাকানোর সাথে সাথেই হাসি হাওয়া হয়ে যায় তার। মেয়েটি ক্রুদ্ধ চোখে তাকিয়ে আছে তার দিকে। আরশ নিম্ন স্বরে জিজ্ঞেস করে ওঠে, কি হয়েছে? কার প্রেমে পড়ছিলা তুমি? কোন শাকচুন্নির? একটু থেমে মিয়ামি ঠোঁট উল্টে আবার বলে ওঠে, এর মানে আমি তোমার জীবনে প্রথম প্রেম না? মিয়ামির কথাগুলো শুনে আরশের হাওয়া হয়ে যাওয়া হাসিটি তার ঠোঁটে ফিরে এলো।
সে মিয়ামির থেকে নিজের দৃষ্টি সরিয়ে আকাশ পানে দৃষ্টি নিক্ষেপ করে বলে ওঠে, উম, ঠিক বলেছ, তুমি আমার প্রথম প্রেম নও। আমার প্রথম প্রেম সেই ক্লাস ফাইভে পড়ুয়া পিচ্চি মেয়েটি, যার নাম মিয়ামি রহমান। আরশের ঠোঁটে নিজের নাম উচ্চারিত হতে শুনতেই অবাক হওয়ার পাশাপাশি খুশিতে ঠোঁটে হাসি ফুটে ওঠে মিয়ামির। সে উত্তেজিত কণ্ঠে বলতে চায়, এ তো আমার নাম, কিন্তু তা আর বলা হয়ে ওঠে না তার। আরশ তাকে থামিয়ে দিয়ে বলে ওঠে, কোনো কথা নয়, চুপচাপ মনোযোগ দিয়ে শোনো যা বলছি। মিয়ামিও ভদ্র মেয়ের মতো মাথা নাড়িয়ে সম্মতি দিয়ে বলে ওঠে, ঠিক আছে। আরশ নিজের স্থির দৃষ্টি আকাশ পানে রেখে স্বাভাবিক কণ্ঠে বলতে আরম্ভ করে, মেয়েটি প্রায়ই আরশির সাথে আমাদের বাসায় আসত। তাদের বাসায়ও যাওয়া হতো আমার আরশির সাথে। আবার আরশিকে স্কুল বা কোচিংয়ে পৌঁছে দেওয়ার সময়ও মেয়েটির সাথে দেখা হতো। এভাবেই বলতে গেলে মেয়েটি আমার চোখের সামনেই ধীরে ধীরে বড় হতে থাকে। সেই সাথে ক্রমশ বৃদ্ধি পেতে থাকে তার প্রতি আমার অনুভূতিগুলো। এবার একটু থামে আরশ, তারপর আবারও বলে ওঠে, আমি না ভালোবাসা প্রকাশে একদম আনাড়ি। কেনই যেন ফ্লার্টিং করা বা অন্য যে কোনোভাবে আমি ভালোবাসা সেভাবে প্রকাশ করতে পারি না। কিন্তু আমি যার প্রেমে পড়ে আছি সে খুব দক্ষ ভালোবাসা প্রকাশে, সেই সাথে ভালোবাসা আদায় করে নিতেও। বলে একটু হাসে আরশ। হাসি মাখা ঠোঁটেই আবার বলে ওঠে, মেয়েটি আমাদের বাসায় আসলেই যে তার ব্যস্ত চোখ দুটো আমায় খুঁজত তা বেশ ভালোই উপলব্ধি করতাম আমি। আমি কখন বাসায় থাকি তা আরশির থেকে জেনে তারপর সে আমাদের বাসায় আসতো আমাকে এক নজর দেখার জন্যে। যেসব পড়া সে পারে তা না পারার ভান করে আমার কাছে পড়তে বসত সে। আমার বাইকে উঠার সুযোগ খুঁজে বেড়াত। সকাল সকাল আমাদের বাসায় এসে চুপি চুপি আমার রুমে ঢুকে আমার ঘুমন্ত মুখের দিকে অপলক তাকিয়ে থাকত। আমার একটু জ্বর হলে সে অস্থির হয়ে যেত। নিজের পড়াশোনা সবকিছু বাদ দিয়ে আমার বাসায় আমার সুস্থ হওয়ার অপেক্ষায় বসে থাকত। বাচ্চা মেয়েটা যে আমাকে এত ভালোবাসতে পারবে তা আমি কল্পনাও করিনি। মেয়েটি সময়ের সাথে সাথে তার ভালোবাসার এক মজবুত বাঁধনে খুব যত্নে আমায় তার সাথে বেঁধে নিয়েছে। অতি সুখের বহিঃপ্রকাশ মানবজাতির ঠোঁটের সাথে সাথে চোখের মাধ্যমেও হয়। তীব্র সুখে তাদের আখি অশ্রু বিসর্জন দেয়, যেমনটি এই মুহূর্তে মিয়ামির চোখজোড়া হতে সুখ কণা গড়িয়ে পড়ছে। এত বছর থেকে সে যাকে একতরফাভাবে ভালোবেসে আসছে তা আসলে একতরফা কখনো ছিলই না। আরশের যেসব যত্নে সে ভালোবাসা খুঁজে পেত তা সত্যিই ভালোবাসা ছিল। এত এত প্রতীক্ষার পর আজ মিয়ামি সফল। সে সফল তার ভালোবাসার মানুষটির ভালোবাসা পেতে। এসব কথা বলে একটু চুপ থেকে আরশ একটি বড় নিঃশ্বাস ত্যাগ করে।
অতঃপর বলে ওঠে, জানো মিউ, যখন আমি জানতে পারি যে আমি ড্রাগস অ্যাডিক্টেড তখন শুধু আর শুধুমাত্র তোমার কথা ভেবেই আমার মাঝে ভীষণ যন্ত্রণা হচ্ছিল। প্রশ্ন জাগছিল, তুমি কি কখনো এমন নেশাখোর কোনো ছেলেকে ভালোবাসবে? তোমার পরিবার জানলে কি কখনো তারা আমার সাথে তোমার বিয়ে দিবে? আর সব থেকে বড় প্রশ্ন, আমি কি তোমাকে আদৌ সুখে রাখতে পারব? কথাগুলো বলে আরশ মিয়ামির দিকে তাকায়। দেরি না করে আবারও বলে ওঠে, আমি জানি তোমার এই ড্রাগস সেবনের ভয়াবহতা নিয়ে কোনো ধারণা নেই, সেজন্যেই আমি ড্রাগস অ্যাডিক্টেড শুনেও তুমি তেমন কোনো প্রতিক্রিয়া দেখাওনি। মিউ, ড্রাগ অ্যাডিকশন কোনো ছোটখাটো বিষয় নয়। এর জন্য মানুষের শরীরে বিভিন্ন রোগ সৃষ্টি হয় আর এতে মানুষ মারাও যেতে পারে। কিন্তু এর থেকেও ভয়ঙ্কর বিষয় কি জানো? একজন অ্যাডিক্টেড মানুষ এই পৃথিবীর কারো আপন হয় না বা হতে পারে না। কারণ এই ড্রাগস মানুষকে ধীরে ধীরে ফুটবল করে ফেলে। এতে মানুষ নিজের উপর নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। সে নিজের মস্তিষ্ককে নিজের আয়ত্তে আনতে পারে না। এসব মানুষের দ্বারা যে কোনো কিছু সম্ভব। এই মানুষদের যখন নেশা উঠে যায় আর এরা ড্রাগস কাছে পায় না, তখন তারা এতটাই ভয়ঙ্কর হয়ে ওঠে যে এরা নিজেকে নিজে খুন করতেও দ্বিধা করে না। এখন তুমিই বলো, আমার এমন একটি জঘন্য জীবনের সাথে তোমাকে কিভাবে জড়িয়ে নিতাম? অসহায় চোখে মিয়ামির চোখে চোখ রেখে প্রশ্নটি করে একটু থামে আরশ। তারপর আবার সোজা হয়ে শুয়ে চোখজোড়া বুজে বলে ওঠে, অনেক চেষ্টা করেছি মিউ। তোমার কথা, নিজের পরিবারের কথা চিন্তা করে বহুবার চেষ্টা করেছি এই নেশার জগৎ থেকে বেরিয়ে আসতে, কিন্তু আমি অসফল। পারিনি আমি। চোখ বুজে কথাটি শেষ করার পরপরই আরশ নিজের বুকে একটু ভারী অনুভব করে। চটজলদি নিজের চোখ মেলে তাকাতেই দেখে মিয়ামি তার বুকে মাথা রেখে তার দিকে তাকিয়ে আছে। ভিজা চোখ ঠোঁটে একটু হাসি নিয়ে মিয়ামি বলে ওঠে, পারোনি তুমি, কিন্তু আমরা পারব ইনশাআল্লাহ। চোরাবালিতে পড়লে মানুষ একা একা সেখান থেকে উঠতে পারে না, কিন্তু একটি সাহায্যের হাত পেলে ঠিকই উঠতে পারে।